আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী।
আজকের এই মানববন্ধনে আসার জন্য
আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে প্রতিনিয়ত জন্য কতিপয় কিছু দর্শক বাংলাদেশটাকে
নির্মূলে আজকের এই মানববন্ধন ইসলাম শফিক, সিনিয়র সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈকত সালমান, আহ্বায়ক সহযোদ্ধা এস এম বুরহানুদ্দিন।
আজকে বাংলাদেশের ধর্ষণ আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাচ্ছে, আমাদের ভাবমূর্তি আন্তর্জাতিকভাবে ক্ষুণ্ণ হচ্ছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই মানববন্ধন থেকে আমি আহ্বান জানাই, ধর্ষণ বিরোধী আইন অতি দ্রুত যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে নব্বই দিনের মধ্যে শেষ করতে হবে এবং সেই বিষয়টি আমার খেয়াল রাখতে হবে। আমি লক্ষ্য করি একজন আইনের ছাত্র হিসেবে বাংলাদেশে যত মামলা আছে সবচেয়ে বেশি মামলা হচ্ছে ধর্ষণ মামলা।
আমি উপদেষ্টা মহোদয়কে প্রশ্ন রাখতে চাই, আপনি বলেছেন ধর্ষককে যিনি ধর্ষণ করেছেন আগামী ছয় মাসের মধ্যে এই মামলা নিষ্পত্তি করার জন্য। আমি আপনাকে প্রশ্ন রাখতে চাই, আজকে যদি আপনার বোন কিংবা আপনার মেয়েকে ধর্ষণ করা হতো, আপনি কি ছয় মাসের সময় দিতেন নাকি এক ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করতেন? যে মেয়েটি ধর্ষণ হওয়ার পরে দশ মিনিট বাঁচবে কিনা জানে না, সেই মেয়েটির ধর্ষণ হওয়ার পর সে যে ধর্ষণ করেছে তাকে আপনি সময় দিয়েছেন ছয় মাস। এটা বাংলার ছাত্র জনতা কখনো মেনে নেবে না।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এই কর্মসূচি, এই কর্মসূচিতে আমি স্পষ্টভাবে প্রশাসনকে বলতে চাই যে ধর্ষণের বিচার অতি দ্রুত হোক এবং এই বিচার জনসম্মুখে হোক, আর পর্দার আড়ালে নয়। আমরা স্বচক্ষে দেখতে চাই এই বিচার যেন দৃষ্টান্ত স্থাপন হয়। আর যদি আপনারা বিচার করতে না পারেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সরকারি আশিক মোহাম্মদ কলেজ শাখা এর থেকে আরো কঠিন থেকে কঠিনতম আন্দোলন ডাক দিবে।
আমি কে আমি কে আসিয়া আসিয়া এ বলে সারা বাংলাদেশ যখন বিচ্ছিন্ন অবস্থায়, তখন আমাদের বাংলাদেশের প্রশাসনরা আরামে ঘুমিয়ে দিন কাটিয়ে তারা নিজের থানায় বসে বসে কি করছেন আমরা জানি না। আপনারা বলেছেন, আপনাদের এক পুলিশ কর্মকর্তা বলেছে যে মানুষ পরিবর্তন হয়েছে, মানুষের অন্তর পরিবর্তন হয়নি।
আমি একটি কথা আপনারা ইতিমধ্যে জানেন, বিগত দিনে বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে তনু এবং নুসরাত এবং মুনিয়ার যে নির্মমভাবে ধর্ষণের পর হত্যা করা হয়েছিল, তাদের কোনো বিচার এখন পর্যন্ত হয় নাই। এই বিচারগুলো যদি সুস্পষ্টভাবে তাদের বিচারের আওতায় এনে ফাঁসির মঞ্চে তাদেরকে যদি কাঠগড়ায় ফাঁসির কাঠগড়ায় এনে তাদেরকে যদি ফাঁসি দেওয়া।